নিবে, আসলে প্রতারণা করবে না। আমি প্রতারিত, শুধু ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে আমার।
আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপু আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুষ্টিয়া থেকে এসেছি।
আপনার দেশের বাড়ি কুষ্টিয়া। আপু, আপু আপনার নাম কি?
হ্যাঁ। আমার নাম মোছাম্মদ রিয়া।
মোছাম্মদ রিয়া খাতুন।
রিয়া, হ্যাঁ।
আপনার বয়স কত এবং কিসে পড়ছেন?
বয়স বয়স 20+।
20+। কিসে পড়ছেন আপনি?
আমি honours first year.
Honours first ইয়ারে পড়ছেন। আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে মা, ছোট ভাই আর আমি।
আপনার বাবা কোথায় আছেন?
বাবা দেশের বাইরে ছিল, মারা গেছে।
দেশের বাইরে ছিল, মারা গেছে। কিভাবে মারা গিয়েছেন বা কতদিন আগে মারা গিয়েছেন?
অনেক বছর, অনেক দিন হয়ে গেছে মারা গেছে। আমরা জানতে পারি নাই, যোগাযোগ ছিল না আর কি আমার আম্মুর সাথে। আমার আব্বু বিদেশ যাওয়ার পর আমাদের সাথে যোগাযোগ রাখে নাই, পরে শুনছি যে মারা গেছে।
ও, উনি পরে শুনেছেন মারা গেছেন। ওনার লাশটা কি বাংলাদেশে এসেছিল?
না।
কেন, টাকা ছিল না এই সময়, এই জন্য?
হ্যাঁ, আমাদের টাকা ছিল না, আনতে পারি নাই আর কি।
আপনার বাবা কি অসুস্থ অবস্থায় মারা গেছেন না কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, অসুস্থ অবস্থায়।
অসুস্থ অবস্থায়। আপু, বর্তমান আপনি সিঙ্গেল আছেন তাই না?
হ্যাঁ, সিঙ্গেল আছি।
কেমন জীবন সঙ্গী চান, কেমন মনের মানুষ চান একটু যদি বলতেন।
আমি একজন ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমাকে বুঝবে। আমার ফ্যামিলির এরকম আর্থিক অবস্থা খারাপ, আমার টাকা নেই, চেহারা মানে সব চেহারা সুন্দর না, ভালো একটা মনের মানুষ চাই।
মানে চেহারা ইম্পর্টেন্ট না, একটা ভালো একটা মনের মানুষ চান যেই মানুষটি আপনার হাতে হাত রেখে সারা জীবন চলবে, আস্থা রাখবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার আম্মু কি করে? একটু মুখটা উঠিয়ে দেখবেন, মানুষই দেখছে আপনাকে, অনেক দর্শক দেখছে এই মুহূর্তে।
আম্মু আম্মু গার্মেন্টসে চাকরি করে।
আপনার আম্মু গার্মেন্টসে জব করেন, আর আপনি কি করছেন? এমনি লেখাপড়া পাশাপাশি কি টিউশনি করা হয়?
আমি লেখাপড়া করি। না, কিছু করি না।
আপনার বয়স 20+, আপনার কেন পাশাপাশি আপনার ফ্যামিলিকে হেল্প করে?
আমি আর কি গ্রামে ছিলাম, এখন ঢাকায় আছি আর কি, মার সাথে থাকি।
গ্রামে ছিলেন তাই না?
হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কুষ্টিয়া। আপনার ছোট ভাই কি করে?
ছোট ভাই ক্লাস 9-এ পড়ে।
এখন লেখাপড়া কি বন্ধ আছে?
হ্যাঁ, আমাদের আর্থিক অবস্থা খারাপ, টাকা নেই, এর জন্য বন্ধ আছে লেখাপড়া।
মানে এই কয়েক মাসের ব্যবধানে আপনার বাবা মারা যাওয়ার পর আপনার ফ্যামিলি একদম নিচে নেমে গেছে, সেটা বোঝাতে চাচ্ছেন আপনি?
হুম।
আপনি না বললে আমরা কিভাবে বুঝতে পারবো? বলো, আমার বাবা মারা যাওয়ার পর আমাদের ফ্যামিলিটা একদম।
আমার বাবা মারা যাওয়ার পর আমার ফ্যামিলির আর্থিক অবস্থা খুবই খারাপ, আসলে পাশে থাকার মতো কেউ নেই, বড় ভাই নেই, মা একা চাকরি করে, এটা দিয়ে আর কি আমার ফ্যামিলি চলে।
আচ্ছা, আপনি তো বিয়ে করতে চান নাকি কোনো অভিনয় করছেন বা
না, বিয়ে করতে চাই।
ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন তাই না?
হ্যাঁ।
আপনার বয়স 20+, যদি কেমন বয়সের মানুষ চাচ্ছেন না?
বয়স কোনো মেটার না, বয়স না।
এটা তো বলতে বলছেন না, বাস্তবেই বিয়ে করবেন, কোনো অভিনয় না তো।
বাস্তবে বিয়ে করব। না।
আবারও বলছি, দেখতে আপনি অনেক সুন্দরী মেয়ে, কারো কখনো প্রেমে পড়েছিলেন বা প্রেম করেছিলেন?
হ্যাঁ। না, কখনো এরকম সুযোগ হয় নাই।
কেন?
আমার অনেকেই পছন্দ করছে, কিন্তু টাকা নেই জন্য যখন দেখছে যে ফ্যামিলিতে আর্থিক অবস্থা খারাপ, তখন আর কি বিয়ে করে না। অনেকে যৌতুকের জন্য আর কি বিয়ে হয় নাই।
ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখার পরে? জি জি জি। আচ্ছা, সব জেনে শুনে বুঝে যে আপনাকে ফোন দেবে বা নক দিবে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার তো পার্সোনাল কোনো ফোন নেই, আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, আপনাদের যে নাম্বার।
আমার তো ফোন নেই।
পার্সোনাল ফোন নাই। আপনি এত সুন্দরী, আপনি এখন লেখাপড়া করছেন, কেউ ফোন নাই, এই কথা কেউ বিশ্বাস করবে?
বিশ্বাস না করলে তো কিছু করার নেই। আসলে আমাদের পরিস্থিতি এখন খারাপ। ফোন ছিল একটা, ওইটা আর কি নষ্ট হয়ে গেছে, তারপরে আর টাকা নাই, এর জন্য কিনতে পারি নাই আর কি।
আর সুপ্রিয় দর্শক, ওনার নাম রিয়া খাতুন, ওনার বাড়ি কুষ্টিয়া, বাবা বিদেশে ছিলেন, ওখানেই মারা গিয়েছেন, পরে ওনার লাশটাও বাংলাদেশে আনতে পারে নাই। ওনার পরিবারের অবস্থা খুবই খারাপ। ওনার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, উনি একটা মনের মানুষ চাই, আমাদের মাধ্যমে চাই, চেহারা বিষয় না। যদি ওনার সাথে আপনি যোগাযোগ করতে চান, কথা বলতে চান বা সম্পর্ক করতে চান, প্রেম না, এখানে সরাসরি বিয়ের বিষয়, আপনি যদি তাকে বিয়ে করতে চান তাহলে ডিসপ্লেতে আপনার চোখের সামনে যে নাম্বারটি দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা নাম্বারে কোনো ভাই ফোন দিবেন না। রিয়া আক্তারের একটা স্ক্রিনশট মেরে ছবি তুলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। রিয়া, আরও ছোটো ছোটো কয়েকটি প্রশ্ন আছে। আপনাকে বিয়ের পরে কোনো ভাই যদি আপনার হাজব্যান্ড আপনাকে বলে বুর্গা পরে চলাফেরা করতে, আপনি করবেন?
হ্যাঁ, অবশ্যই বোরকা পরে চলাফেরা করবো, সে যেভাবে বলবে সেভাবে চলবো।
মানে স্বামীর আদেশ মোতাবেক চলবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বাঙালি নারী যেভাবে চলে। নামাজ কালাম পড়া।